আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের বাংলা সাহিত্য বইয়ের কপোতোক্ষ নদ মাইকেল মধুসূদন দত্তের কবিতাটি আজকে আমরা পড়ব। তো দেখো, যেহেতু তোমাদের এসএসসি এক্সাম হবে, সুতরাং তোমাদেরকে এমসিকিউ এবং সৃজনশীলের জন্য খুব ভালো করে পড়তে হবে প্রত্যেকটা কবিতা এবং প্রত্যেকটা গল্প। তো চলো আমরা পড়া শুরু করি। আমরা চেষ্টা করব সব গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দাগিয়ে দাগিয়ে পড়ার। তো দেখো, কপোতোক্ষ নদ কে লিখেছেন? মাইকেল মধুসূদন দত্ত। এটা কিন্তু পরীক্ষায় আসে যে কপোতোক্ষ নদ কে লিখেছেন, চারটা অপশন থাকতে পারে, সেখান থেকে মাইকেল মধুসূদন দত্ত থাকবে, সেটা তোমাদেরকে টিক করতে হবে, অথবা তোমাদেরকে এরকম প্রশ্নপত্রে এরকম গোল চিহ্ন দিতে হবে। তো দেখো, আমাদের কবি পরিচিতিটা আমরা পড়ে নেই। মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে পঁচিশে পঁচিশে জানুয়ারি যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। তাহলে উনি কোথায় কোথায় জন্মগ্রহণ করেন? যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। স্কুল জীবন শেষে তিনি কলকাতার হিন্দু কলেজে ভর্তি হন। কোন কলেজে? কলকাতার হিন্দু কলেজে। এই কলেজে অধ্যয়নকালে ইংরেজি সাহিত্যের প্রতি তার তীব্র অনুরাগ জন্মে। আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে তিনি খ্রিস্টান ধর্মে উন্নীত দীক্ষিত হন। কত সালে? আঠারোশো তেতাল্লিশ সালে। ওকে, তারপরে দেখো, তখন তার নামের প্রথমে কি যোগ হয়? মাইকেল যোগ হয়। তখন তার নামের পূর্বে মাইকেল যোগ হয়, মাইকেল যোগ হয়। পাশ্চাত্য জীবনযাপনের প্রতি প্রবল আগ্রহ এবং ইংরেজি ভাষা ও সাহিত্যের প্রতি তীব্র আবেগ তাকে ইংরেজি ভাষার সাহিত্য রচনায় উদ্বুদ্ধ করে। পরবর্তীকালে জীবনের বিচিত্র কষ্টকর অভিজ্ঞতায় তার এই ভুল ভেঙেছিল। বাংলা ভাষায় কাব্য রচনার মধ্য দিয়ে তার কবি প্রভৃতির প্রতিভার যথার্থ স্ফূর্তি ঘটে। তার অমর কীর্তি মেঘনাদ বধ কাব্য। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সেন্টেন্স এসএসসির জন্য। তার সব থেকে অমর কীর্তি নাম কি? মেঘনাদ বধ কাব্য। অথবা এরকম প্রশ্ন আসে যে মেঘনাদ বধ কাব্য কে লিখেছেন? তার অন্যতম কাব্য তার অন্যতম কাব্য তিলোত্তমা সম্ভব কাব্য, বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য ও চতুর্দশপদী কবিতাবলী। তো দেখো, এখানে একটা শব্দ আছে চতুর্দশপদী কবিতা বলি। জিনিসটা কি? দেখো, চতুর্দশ মানে চোদ্দ আর পদ মানে পদ, অর্থাৎ চোদ্দটা পদ থাকে যে কবিতায়, সেই কবিতাকে চতুর্দশ পদ কবিতা বলে। তো দেখো, এখানে যদি আমরা পদ বিবেচনা করি, এখানে মনে দুইটা, মোর দুইটা চারটা, পর দুইটা ছয়টা, তুমি আটটা, নদ নয় দশ, হে এগারো বারো তেরো চোদ্দ। তো এখানে দেখো মোট চোদ্দটা পদ আছে। তাহলে এটা আমাদের কি? এটা আমাদের চতুর্দশ পদ একটা কবিতা। তার নাটক কৃষ্ণকুমারী, শর্মিষ্ঠা, পদ্মাবতী এবং প্রহসন একে কি বলে সভ্যতা ও বুড়ো শালিকের ঘাড়েরও। বাংলা কাব্যে অমৃতাক্ষর ছন্দ এবং সনেট। তো দেখো এই সনেট মানে হচ্ছে চতুর চতুর চতুর্দশপদী কবিতা, ওটার আরেক নাম হচ্ছে সনেট। তো আমাদের বাংলা সাহিত্যে সনেটের প্রবর্তন করেন কে? আমাদের বাংলা সাহিত্যে সনেটের প্রবর্তন করেন মাইকেল মধুসূদন দত্ত। তিনি আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে জুন পরলোক গমন করেন। তো দেখো তারপর আমরা শুরু করি সতত। তো সতত শব্দের অর্থ দেখো সর্বদা। সতত শব্দের অর্থ কি? সর্বদা। হে নদ, নদ মানে তো নদী তোমরা জানো, তুমি পরম মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে, বিরলে মানে নির্জনে বা একা একা। সতত যেমনই লোক নিশার স্বপনে, শোনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে। তো দেখো এখানে প্রত্যেকটা সেন্টেন্সে চোদ্দটা করে পদ আছে। আমরা যদি তিন নম্বর সেন্টেন্সটা গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। যদি আমরা এইটা গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আর এখানে একটা চোদ্দ, গয়ধন চোদ্দটা। আবার যদি এটা গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। যদি আমরা সেন্টেন্স গুনি, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয়, আট আর ছয় চোদ্দ। তো দেখো আমাদের এখানে চোদ্দটা পদ আছে এবং চোদ্দটা সেন্টেন্স আছে বা বাক্য আছে। তাহলে এটা আমাদের কি, এটা এক ধরনের সনেট বা চতুর্দশপদী কবিতা। তারপরে জোড়াইয়ে কান আমি ভ্রান্তির ছলনে বহু দেশে, ভ্রান্তি মানে কি? ভ্রান্তি মানে হচ্ছে ভুল। বহু দেশ বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কারো চলে। দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে। আর কি হে হবে দেখা যতদিন যাবে যাবে, প্রজারূপে রাজারূপ সাগর সাগরের দিতে বাড়িরূপ কর তুমি। তো দেখো বাড়িরূপ কর মানে হইতেছে তোমার খাজনা দেওয়া বা এই টাইপের কিছু বোঝায়। বাড়ি বাড়িরূপ কর তুমি এ মিনত গাবে, এ মিনতি গাবে বঙ্গ জনে জনের কানে সখে সখারিতে, নাম তার এ প্রবাসে মজি প্রেম ভাবে লইছে যে নাম তব বঙ্গের সঙ্গীতে। তো দেখো এবার আমাদের শব্দার্থ ও টিকা। সতত, সতত মানে কি? সর্বদা। বিরল মানে একান্ত নিরিবিলে। নিশা, নিশা মানে রাত্রি। ভ্রান্তি মানে কি? ভ্রান্তি মানে ভুল। বাড়িরূপ কর মানে হচ্ছে প্রজা যেমন রাজাকে কর বা রাজস্ব দেয়, তেমনি কপোতাক্ষ নদ সাগরকে জলরূপ কর বা রাজস্ব দিচ্ছে। চতুর্দশপদী কবিতা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমাদের খুব খুব গুরুত্ব সহকারে পড়তে হবে, এটা খ নম্বর চাইলেও আসতে পারে। তো দেখো ইংরেজিতে সনেট, বাংলায় চতুর্দশপদী কবিতা, চোদ্দ চরণ সম্মিলিত, ভাব সংহত ও সুনির্দিষ্ট।
চতুর্দশপদী কবিতার প্রথমে আট চরণের স্তাবককে অষ্টক বলে। তো দেখো এটা আমাদের ক নম্বরের জন্য আসতে পারে। চতুর্দশ পদ কবিতার প্রথম আট চরণের স্তাবককে কি বলা হয়? আমাদের প্রথম যেহেতু আমাদের দেখো আট চরণ, তাহলে আমাদের কি বলা হবে? অষ্টক বা অক্টেভ বলে। এবং পরবর্তী ছয় চরণে স্তাবককে ষষ্ঠক বলে। তারপরে দেখো আমাদের যে প্রথম আটটা লাইন থাকে অষ্টকে মূলত ভাবের প্রবর্তনা থাকে এবং ষষ্ঠকে ভাবের পরিণতি থাকে। এই এই চার এই দুইটা লাইন খুবই গুরুত্বপূর্ণ। ষষ্ঠকে আমাদের কি থাকে? ভাবের পরিণতি, আর অষ্টকে থাকে ভাবের প্রবর্তনা বা প্রবর্তন। তারপরে দেখো চতুর্দশপদী কবিতার কয়েক প্রকার অন্তমিল প্রচলিত রয়েছে, যেমন প্রথম আট চরণ ক খ খ ক ক খ খ ক, শেষ ছয় চরণ ঘ উম চ ঘ উম চ, অথবা প্রথম আট চরণ ক খ খ গ ক খ খ গ, শেষ ছয় চরণ ঘ উম চ ঘ উম ঘ উম চ চ। তো দেখো কপোতাক্ষ নদ একটি চতুর্দশ পদ পদী কবিতা, সেটা তো আমরা জানি। এখানে মিল বিন্যাসটা কি হলো সেটা খুবই গুরুত্বপূর্ণ, এটা এমসিকিউতে আসে, ক নম্বরেও আসে। তো দেখো আমাদের মিল বিন্যাস কি কি আছে? ক খ ক খ ক খ খ ক গ ঘ গ ঘ গ ঘ গ ঘ। তো এটা খুব গুরুত্বপূর্ণ একটা সেন্টেন্স, তোমরা এটা খুব গুরুত্ব সহকারে পড়বে এবং মনে রাখার চেষ্টা করবে। এটা তোমাদের ক নম্বরে আসে, এমসিকিউতে আসে, সব জায়গায় আসতে পারে। পাঠ পরিচিতি। কপোতাক্ষ নদ কবিতাটি কবির চতুর্দশপদী কবিতা বলি থেকে সংগৃহীত হয়েছে। এই কবিতায় কবির স্মৃতিকাতরতার আবরণে তার অত্যুজ্জ্বল দেশপ্রেম প্রকাশিত হয়েছে। কবি যশোর জেলার কপোতাক্ষ নদের তীরে সাগরদড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। তো দেখো কবি কোথায় জন্মগ্রহণ করেন? যশোর জেলার কপোতাক্ষ নদের তীরে সাগরদড়ি সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। শৈশবে মধুসূদন এই নদের তীরে প্রকৃতির পরিবেশে বড় হয়েছেন যখন তিনি ফ্রান্সে বসবাস করেন। তো দেখো কোথায়? ফ্রান্সে। উনি ফ্রান্সে গিয়েছিল খ্রিস্টান ধর্ম ধর্মে উদ্দিত হয়ে। তখন জন্মভূমির শৈশব কৈশোরের বেদনা বিধুর স্মৃতি তার মনে জাগিয়েছে কাতরতা। দূরে বসেও তিনি যেন কপোতাক্ষ নদের কলকল ধ্বনি শুনতে পান। কত দেশে কত নদ নদী তিনি দেখেছেন, কিন্তু জন্মভূমির এই নদ যেন মায়ের স্নেহডোরে তাকে বেঁধেছে। কিছুতেই তিনি তাকে ভুলতে পারেন না। কবির মনে সন্দেহ জাগে, আর কি তিনি এই নদের দেখা পাবে পাবেন? কপোতাক্ষ নদের কাছে তার সবিনয় মিনতি, বন্ধুভাবে তাকে তিনি স্নেহাদরে যেমন স্মরণ করেন, কপোতাক্ষ যেন এই প্রেমভাবে তাকে সস্নেহে স্মরণ করে। কপোতাক্ষ নদ যেন তার স্বদেশের জন্য হৃদয়ের কাতরতা বঙ্গবাসীদের নিকট ব্যক্ত করে। দেশমাতৃকার প্রতি আকণ্ঠ প্রেম যে মানুষের সহজাত প্রবৃত্তি, কবিতায় তাই ধরা পড়েছে। তারপরে দেখো অনুশীলনী। তো তোমাদের অনুশীলনীতে বিভিন্ন রকমের করে প্রশ্ন আসে, বহু নির্বাচনী প্রশ্ন। তারপরে দেখো এখানে একাধিকটা দুই তিনটা করে অপশন থাকবে, তার ভিতরে কোনটা সঠিক, কোন সঠিক নাকি খ সঠিক নাকি প্রথমটা ও দ্বিতীয়টা সঠিক বা দ্বিতীয়টা তৃতীয়টা অথবা প্রথমটা তৃতীয়টা অথবা তিনটাই সঠিক, এরকম করে প্রশ্ন আসে।
তো দেখো এখানে একটা প্রশ্ন আছে, কপোতাক্ষ নদ কবিতাটি রচনাকালে কবি কোন দেশে ছিলেন, উনি কোথায় ছিলেন? এই যে আমাদের সেন্টেন্সটা দেখো, ফ্রান্সে ছিলেন। তো এভাবে আমাদের অ্যান্সারটা করতে হবে। তারপরে দেখো এখানে আবার একটা উদ্দীপক থাকে, উদ্দীপকের আলোকে কোনো কোশ্চেন করতে পারে এমসিকিউর জন্য। তারপরে একটা সৃজনশীল থাকবে, এখানে ক নাম্বার সনেটের ষষ্ঠকে কি বলে? তো দেখো সৃজনশীলের সনেটের ষষ্ঠকে কি বলে? তো দেখো ভাবের পরিণতি বলে। কি থাকে? ভাবের পরিণতি থাকে। তারপরে দেখো স্নেহের তৃষ্ণা বলতে কি বোঝায়? তোমরা যদি কবিতাটি মনোযোগ দিয়ে পড়ো তাহলে এটার উত্তর দিতে পারবা। তারপরে গ নাম্বার, এ গ নাম্বার থাকে আমাদের তিন মার্কের জন্য, ঘ নাম্বার থাকে আমাদের চার মার্কের জন্য, খ নাম্বার থাকে দুই মার্কের জন্য এবং ক নাম্বার থাকে এক মার্কের জন্য। তোমরা সম্ভবত তেইশ মিনিট করে সময় পাবা এক একটা সৃজনশীল দেওয়ার জন্য, যদি সাতটা সৃজনশীল হয়। আশা করি তোমরা কবিতাটা বুঝছো। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।